আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি ছাত্রদল বাংলাদেশে ধর্ষণ, গুলি এবং আমাদের বোনদেরকে নানাভাবে কটূক্তি করার মধ্য দিয়ে এই অপকর্মগুলোকে তাদের দলীয় কর্মসূচিতে পরিণত করেছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের কেন্দ্রীয় সহ সভাপতি হাসান আল মাহারিফ থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব শামসুল আরেফিন থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী নেত্রী আমাদের অনেক শ্রেণী সিনিয়র মানসুরা আপা কর্তৃক ছাত্রী বোনদেরকে সেবাদাসী হিসেবে আখ্যায়িত করার নজরানা আমরা দেখেছি।
বলেন। নিচে নিচে তারপর কোন।
আমরা এই জাতীয় আচরণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সারা দেশে তাদের নেতা কর্মীদের ধর্ষণ, চাঁদাবাজি, লুটতরাজ, বুলিং, র্যাগিং এর রাজনীতির ভার আর বইতে না পেরে কিছুবার ছাত্র শিবিরের উপর দায় চাপিয়ে তারা নিজেদের বোঝা হালকা করার রাজনীতি করছে। মিথ্যাবাদীর রাজনীতির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সারা দেশে যত ধর্ষণ, চাঁদাবাজি, নোংরামি, নারীদেরকে কটূক্তি সব কিছুর সাথে ছাত্রদল জড়িত। কিন্তু ছাত্রদল এগুলোর প্রতিবাদে নিজেরাই অপরাধ করছে, কিন্তু ছাত্র শিবিরের উপর দায় দেওয়ার রাজনীতির নামে তারা কর্মসূচির মধ্য দিয়ে কুমিরের কান্না করছে। এই কুমিরের কান্না ছাত্র দলকে বন্ধ করার জন্য আমরা অনুরোধ করছি। আমরা ছাত্র দলকে বলতে চাই, ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীদেরকে সাধারণ জীবন যাপন করার, স্বাভাবিকভাবে চলার পরিবেশ তৈরি করার জন্য আপনারা ভূমিকা রাখবেন। আমরা অনুরোধ করছি আপনাদের পরিণতি যাতে পালিয়ে যাওয়া ছাত্রলীগের মতো যাতে না হয়, এই ভূমিকায় আপনারা অবতীর্ণ হবেন না। সাধারণ ছাত্র সমাজকে সাথে নিয়ে এই নোংরামির বিরুদ্ধে, এই বুলিং এর বিরুদ্ধে, এই ট্যাগিং এর বিরুদ্ধে ছাত্র শিবির দৃঢ় ভূমিকা ব্যক্ত করছে, সে আশাবাদ রেখে আমি আমার কথা শেষ করছি।